Action.
Welcome back to our channel. তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শুক্রবারের মার্কেট কেন অফ ছিল এবং মন্ডের মার্কেট কি হতে পারে বা কিভাবে আমরা মন্ডের মার্কেটকে এক্সপেক্ট করতে পারি বা কিভাবে যেতে পারি। এখন ঘটনা হচ্ছে শুক্রবারের মার্কেট ম্যাক্সিমাম টাইম আমরা দেখেছি যে এটা ম্যাক্সিমাম টাইম ক্লোজই হয় মোটামুটি একটা পজিটিভ সেন্টিমেন্ট। তার কারণগুলো কি? তার কারণ এখানে শুক্রবার যেটা হয় সেটা একটা শর্ট কাভারিং মুভমেন্ট হয়। ম্যাক্সিমাম মানুষ চান না যে শনিবার এবং এই রবিবার যে গ্যাপটা আছে সেখানে যদি কোনো নিউজ চলে আসে তাহলে যাতে তাদের যে পজিশন আছে সেই পজিশনে যাতে কোনোভাবে এফেক্ট না পড়ে। তার সাথে সাথে অনেকগুলো জায়গাতে কিন্তু ভালো নিউজও আছে। প্রথম নিউজ হচ্ছে আমাদের এখানে মোটামুটি পক্ষে ভারতবর্ষে মাইক্রোসফট, অ্যাপল থেকে শুরু করে টেসলা থেকে শুরু করে প্রায় সিক্সটি বিলিয়ন ডলারের আমাদের ইনভেস্টমেন্ট আসছে, যেটা কিন্তু একটা হিউজ ইনভেস্টমেন্ট। তো তার সাথে এবং এর সাথে আমাদের যদি আমরা অন্য দেশের দিকেও দেখি, পাকিস্তানে যদিও বা আসছে ওয়ান পয়েন্ট টু বিলিয়ন থেকে টু টু বিলিয়নের কাছাকাছি একটা অ্যামাউন্ট তারা পাচ্ছে, কিন্তু সেটা দিচ্ছে আমেরিকান সরকার। কিসের জন্য? না তাদের যেই খনিজ পদার্থগুলো আছে সেগুলোকে রিকভার করার জন্য বা তোলার জন্য। যেহেতু পাকিস্তানের কাছে শিক্ষা নেই, তো পাকিস্তান সেটা পারছেও না নিজে থেকে, ফলে সেটা। কিন্তু ভারতবর্ষ যেটা পাচ্ছে সেটা কিন্তু তার নিজের যোগ্যতায়, এবং সিক্সটি বিলিয়ন ডলার মানে কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট। যে অ্যামাউন্ট আমাদের কি করতে পারে না, এই অ্যামাউন্ট আমাদের পরবর্তীকালে যে নেক্সট টেন টু টোয়েন্টি ইয়ার্সের মধ্যে একটা আমাদের ইকোনমিকে ভীষণভাবে বুস্ট করতে পারে, এবং এই ইকোনমিক্যাল বুস্টটা কিন্তু আমাদের এই স্টক মার্কেটকে একটা বিশাল বড় লেভেলের দিকে নিয়ে যাবে। এখন এখানের মধ্যে আমরা যদি দেখি যে সোমবারের যেই মানে সেন্টিমেন্ট যে নিউজগুলো আছে আর কি, সেই নিউজগুলো নিয়ে দেখা উচিত আমাদের যে কী কী নিউজ আসছে। এইটা একটা ভালো নিউজ, এবং আমাদের ট্রাম্পের যে ট্যারিফ, সেই ট্যারিফটা মোটামুটি পক্ষে চলে যাচ্ছে। তো এই প্রত্যেকটা নিউজ কিন্তু, এবং রেপো রেট কাট হয়েছে, প্রত্যেকটা ব্যাপারই কিন্তু বেশ ভালো। অবশ্যই দু হাজার ছাব্বিশের জন্য যারা ভাবছেন যে দু হাজার ছাব্বিশে আমরা কী করব বা দু হাজার ছাব্বিশের দিকে আমরা মার্কেটকে কিভাবে দেখতে পেতে পারি বা দু হাজার ছাব্বিশে আমরা মার্কেটকে কী এক্সপেক্ট করতে পারি বা যদি কোনো একটা বড় ফল হয় তাহলে সেই ফলটাকে আমরা কিভাবে দেখব। এখন এই ঘটনাগুলোর মধ্যে যেটা সবচেয়ে বড় ফ্যাক্টর সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশে যদি ফল হয় সেখানে দেখতে হবে যে প্লেজ পার্সেন্টেজ কোন কোন শেয়ারগুলোতে বেশি আছে, এইটা আপনাকে দেখতে হবে। মানে প্লেজ পার্সেন্টেজ বিষয়টা কি না, এমন কোনো শেয়ার যেইটা ধরুন রিটেলাররা বা বড় বড় ইনস্টিটিউশন সেখানে প্লেজ বেশি নিয়েছে। মানে ধরুন একটা শেয়ার যেখানে আপনার ক্যাপিটাল আছে, একটা শেয়ারের দাম একশো টাকা, কিন্তু সেই শেয়ারটা আপনি কিনেছেন দুশো টাকার বা তিনশো টাকার শেয়ার, মানে আপনাকে প্লেজ পার্সেন্টেজ ওখানে প্রচুর পেয়েছেন, মানে কেনার ক্ষমতা আছে আমার এক টাকার, কিন্তু আমি কিনেছি মানে একটা শেয়ার কেনার ক্ষমতা আছে, আমি কিনেছি তিনটে, দুটো আমি লোনে পেয়েছি। এখন যদি মার্কেট ক্র্যাশ করে তাহলে কিন্তু এইটা কি হবে, এই শেয়ারগুলো প্রচুর ধস খাবে, কারণ মার্কেট পড়ার কারণে একটা শেয়ার তো যাচ্ছেই যাচ্ছে, তার সাথে কিন্তু একটা বড় অ্যামাউন্ট অফ শেয়ার বিক্রি করতে হবে আপনাকে, কারণ আপনি জানেন না যে সেক্ষেত্রে আপনি কিভাবে এটাকে দেখবেন। আচ্ছা, এবার যেটা ব্যাপার সেটা হচ্ছে কালকের আমাদের এই নিউজগুলো নিয়ে বলার আছে যে কি কি নিউজ কাজ করছে বা সোমবারের দিন মার্কেটের মধ্যে আমি কি কি দেখতে পেতে পারি সেইগুলো নিয়ে কথা, এবং এফআইআইডিআই কি কি করেছে আমি যদি একটু দেখে নিই, সেটা হচ্ছে ছাব্বিশ হাজার তেতাল্লিশের কাছাকাছি, ছেচল্লিশের কাছাকাছি মোটামুটি মার্কেট ক্লোজ দিয়েছে, একশো আটচল্লিশ পয়েন্টের কাছাকাছি একটা বেশ ভালো রকম মোটামুটি আপসাইড আমরা দেখতে পেয়েছি। এবং ছাব্বিশ হাজারের লেভেলটা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করবে এবং সাইকোলজিক্যাল সাপোর্ট হিসেবে কাজ করবে। যতক্ষণ অবধি পঁচিশ হাজার আটশো অষ্টআশি যাচ্ছে ততক্ষণ অবধি আমরা কিন্তু খুব একটা বেশি নেগেটিভ সেন্টিমেন্ট রাখবো না, মার্কেটকে উপরের দিকেই দেখবো। এবং ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও উনষাট হাজার তিনশো তেত্রিশের লেভেলটা একটা স্ট্রং সাপোর্ট এবং উনষাট হাজারের লেভেলটা একটা স্ট্রং সাইকোলজিক্যাল সাপোর্ট হিসেবে কাজ করবে। আরও যদি নিচেটা আমরা ধরি আটান্ন হাজার আটশো অষ্টআশি কিন্তু খুবই স্ট্রং একটা সাপোর্ট ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমরা দেখতে পেতে পারি। আচ্ছা, তাহলে আমরা সোমবারের দিন কোন কোন লেভেলগুলোর দিকে খেয়াল রাখবো, সেটা হচ্ছে ছাব্বিশ হাজার পঞ্চান্ন, এই লেভেলটাকে যদি ব্রেক করে তাহলে আমরা ছাব্বিশ হাজার একশো বাইশ এবং ছাব্বিশ হাজার একশো অষ্টআশি লেভেল এবং ছাব্বিশ হাজার দুশো বাইশের লেভেল, এই লেভেলগুলো সোমবারের দিন মার্কেটে দেখতে পেতে পারি, যেহেতু সেন্টিমেন্ট ভালো আস্তে আস্তে হচ্ছে। এবং যদি আমরা দেখি যে ইন্ডিয়া ভিক্স, সেখানে কিন্তু two point seven nine percent আবারও পড়েছে। তো আমাদের দেখতে হবে যে নাইন পার্সেন্টের কাছাকাছি চলে গেলে, এই সরি যখনই নাইন পার্সেন্টের কাছাকাছি থাকবে, মানে নাইনের কাছাকাছি থাকবে, এখন টেন পয়েন্ট ইলেভেন, তো নাইন পয়েন্ট টু থেকে নাইন পয়েন্ট ফাইভ এইরকম লেভেলে চলে এলে সেখান থেকেই কিন্তু আবারও ইন্ডিয়া ভিক্স বেশ ভালো বুস্ট করে। এবং আমাদের দেখতে হবে তার মানে স্ট্রং রেজিস্ট্যান্স এসে দাঁড়াচ্ছে ছাব্বিশ হাজার দুশো বাইশ বা চারশো চুয়াল্লিশের লেভেলে, সেখান থেকে ইন্ডিয়া ভিক্স কী করছে, কারণ ইন্ডিয়া ভিক্স যদি আবারও ওখান থেকে কিন্তু বুস্ট আপ হওয়ার সম্ভাবনা বেশি, কারণ সাপোর্ট ইন্ডিয়া ভিক্সের যেটা আছে সেটা নাইন পয়েন্ট টু থেকে নাইন পয়েন্ট ফাইভের মধ্যে। তো এই সাপোর্ট থেকে যদি বুস্ট আপ হয় তাহলে কিন্তু বেশ বড় একটা আবারও আমরা মার্কেটের মধ্যে ফল দেখতে পারি। এই মোটামুটি ব্যাপারগুলোকে দেখা, এবং ইউএসডিআইএনআর যদিও এফেক্টিভ, তারপরেও মার্কেট বাড়ার সম্ভাবনা আছে, এশিয়ান মার্কেট বেশ ভালো স্ট্রং আছে, তো সেক্ষেত্রে আমাদের খুব একটা বেশি ভয় পাওয়ার কারণ নেই, পজিটিভ সেন্টিমেন্টেই থাকা উচিত এবং মার্কেট মোটামুটি সোমবার একটা ঠিকঠাকভাবেই থাকা উচিত। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। আর তার সাথে সাথে আমাদের যে মেন্টারশিপ ব্যাচ স্টার্ট হচ্ছে সেটার জন্য একটা আমরা আলাদা করে ভিডিও আনতে চলেছি, তো সেটা দেখতে থাকুন, স্টে টিউন। চলুন, সাইনিং অফ।